বিগ ব্যাংয়ের পর মহাবিশ্বের সব বস্তু একে অপর থেকে দূরে সরে যেতে শুরু করে। এই দূরে সরে যাওয়ার ফলে সৃষ্টি হয় অসংখ্য শাখা প্রশাখা, গ্রুপ এবং গুচ্ছ। আর এই গুচ্ছগুলোই হল ক্লাস্টার। এই অসংখ্য ক্লাস্টার মিলেই গঠন করেছে এক বিশাল নেটওয়ার্ক, যাকে বলা হয় কসমিক ওয়েব। এখানে কোথাও গ্যালাক্সি ঘন হয়ে আছে, আবার কোথাও আছে বিশাল শূন্যস্থান, যাকে বলে ভয়েড। এই ভয়েডে প্রায় কোনো গ্যালাক্সিই নেই। আশ্চর্যের বিষয় হল, এই বিশাল জালাকারে ছড়িয়ে থাকা মহাবিশ্বের আলো আমরা দেখতে পাই বিলিয়ন থেকে ট্রিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত। তাই বলা যায়, ক্লাস্টারই হল মহাবিশ্বের গোপন গঠন কাঠামোর মৌলিক একক।